সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, job Academy তে স্বাগতম। আজকের আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের সরকারি চাকরি গ্রেড 11 থেকে 20 গ্রেডের সরকারি চাকরির লিখিত পরীক্ষা ইংরেজিতে right form of ভার্বের থেকে যে প্রশ্নগুলো আসে সেগুলো আজকের আমার এটা 4 নম্বর ভিডিও। এর আগে আমি 3টে ভিডিও এটা নিয়ে আলোচনা করেছি, আজকের এটা নিয়ে আমাদের 4 নম্বর ভিডিও, অর্থাৎ 4 নম্বর lesson। তো এটা হলো যে now, at this time, moment, now, at this time অথবা মোমেন্ট যদি নাও থাকে এবং অ্যাট this time অথবা মোমেন্ট যদি থাকে, আমার right form of ভার্বে আমাদের যে সেন্টেন্সটা দেওয়া থাকবে সেই সেন্টেন্সটা যদি এই কিওয়ার্ডগুলো থাকে যে নাও, অ্যাট this time অথবা মোমেন্ট আর অ্যাট প্রেজেন্ট, তারপরে ডে বাই ডে, গ্র্যাজুয়ালি, এগুলো যদি থাকে তাহলে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। যদি এগুলো থাকে তাহলে আমাদের কী হবে? Present continuous tense. যদি এই কিওয়ার্ডগুলো যদি থাকে যে নাও, অ্যাট this time অথবা মোমেন্ট, অ্যাট this time অথবা at this moment, at present, day by day বা গ্র্যাজুয়ালি, যদি আমাদের এই কিওয়ার্ডগুলো থাকে তাহলে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। তাহলে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের অনুযায়ী আমাদের ভার্বটা পরিবর্তন হবে। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন প্রণালী হলো subject plus verb to be am is are, am is are এর যে কোনো একটি, একটা সাবজেক্টের নাম্বার এবং পার্সন অনুযায়ী verb to be am is are এর যে কোনো একটি, প্লাস ভার্বের সাথে আইএনজি যোগ, ভার্ব প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট অথবা এক্সটেনশন। আর যে কোনো কন্টিনিউয়াস টেন্সই ভার্বের সাথে আইএনজি যোগ, যে কোনো কন্টিনিউয়াস টেন্সই ভার্বের সাথে আইএনজি যোগ, হোক সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস, হোক পাস্ট কন্টিনিউয়াস, হোক প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, হোক পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, হোক ফিউচার কন্টিনিউয়াস, হোক ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, সে জায়গায় অন্যান্য অক্সিলারি ভার্ব বসবে কিন্তু ভার্বের সাথে আইএনজি যোগ হয়। যে কোনো কন্টিনিউয়াস টেন্সই ভার্বের সাথে আইএনজি যোগ হয় এবং অন্যান্য অক্সিলারি ভার্ব তো বসবেই। তাহলে আমাদের যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন হলো subject plus verb to be am is are এর যে কোনো একটি, সাবজেক্টের নাম্বার এবং পার্সন অনুযায়ী। এরপর আমাদের ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট বা এক্সটেনশন। তাহলে আমি দেখি যে আমাদের বলছিল কি কিওয়ার্ডগুলো ছিল নাও, অ্যাট this time অথবা moment, at present, day by day বা গ্র্যাজুয়ালি যদি থাকে তাহলে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে। যেমন he sing a song now, এই যে নাও দেওয়া আছে, এই নাও কিওয়ার্ডটার জন্যই আমাদের সেন্টেন্সের ভার্বের যে কারেকশনটা হবে তাহলে হবে কি he is singing a song, he is singing, S I N G G I N G, singing a song.
হবে কি he is singing a song. এটা হলো আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স অনুযায়ী ভার্ব পরিবর্তন হবে। যেমন sing, he is singing a song, হির পরে ইজ বসে, আমাদের যে অ্যামিজার, এই অ্যামিজারের হির পরে ইজ বসে, যে he is singing a song. তারপর 2 নম্বরে ছিল they watch TV at this moment. এই যে অ্যাট this moment এই কথাটি বলা আছে, অর্থাৎ অ্যাট this time অথবা অ্যাট this moment, এই যে কথাটি বলা আছে যে অ্যাট this moment, এটার জন্যই আমাদের এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে হবে কি, এটা আমি যদি বি নাম্বার সলভ করি, they are watching, W A T C H I N G, they are watching TV at this moment. They are ভার্বের সঠিক রূপ হবে কি they are watching TV, they are watching TV at this moment. যে অ্যাট this moment দেয়া আছে, এই জন্য আমরা বুঝবো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এরপরেরটা হলো সি নাম্বারটা হলো at present she do a special course in English. তাহলে at present she do a special course, এখানে আমাদের she is doing, she is doing, DOING, অর্থাৎ আমাদের অক্সিলারি ভার্ব বসবে ইজ এবং ভার্বের সাথে বসবে আইএনজি যোগ। কিসের জন্য? এই যে অ্যাট প্রেজেন্ট বলা আছে, এই জন্য এটা আমরা বুঝবো যে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন অনুযায়ী আমাদের ভার্ব পরিবর্তন হবে। পরে একেবারে শেষে আমাদের ডি নাম্বারটা ছিল they play at this moment. এই যে অ্যাট this moment আছে, এই জন্য এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে হবে they are playing at this moment. দের পরে বসবে কি আর, এটা বসবে they are playing, PLAYING, they are playing, they are playing at this moment. তাহলে এটা হলো আমাদের আজকে যে lesson 4-এর ভিতরে আমি দুইটা রুলস লিখে রেখেছি। একটা হলো যে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের, সেটা আমি এই আলোচনা করলাম। এরপর আমি আর একটা রুলস লিখে রেখেছি এখানে, যে at this it is time, it is high time, wish অথবা ফেন্সি, এই কথাটা, এই কিওয়ার্ডগুলো যে থাকে, কোন কোন কিওয়ার্ড, এই যে কিওয়ার্ডটা আমি এখানে লিখে রেখেছি যে it is time, it is high time, wish অথবা ফেন্সি, এই কিওয়ার্ডগুলো যদি থাকে তাহলে আমাদের সেটা হবে পাস্ট ইনডিফিনিট টেন্স। যে পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠন অনুযায়ী আমার ভার্বের সঠিক রূপটা দিতে হবে। তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠন হলো যে আমাদের subject plus V2 plus object, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের past form, subject plus V2 plus object, ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট।
অথবা এক্সটেনশন। এখন তাহলে আমাদের মার্কার ওয়ার্ড বা কিওয়ার্ডগুলো কি? It is time, it is high time, wish বা ফেন্সি, এগুলো যদি থাকে তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্স। আর পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠন হলো যে subject plus V2 plus object, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। এবার যেমন it is time we, তাহলে বসবে কি সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম, তার চেঞ্জ আছে হইবে চেঞ্জড, হবে কি এটা চেঞ্জড হবে। It is high time he changed, CHANGED. It is high time he changed his bad habits. It is high time he changed his bad habit. তারপর it is time, it is time ছিল প্রথমটা, it is time he changed his bad habits. আর এটা বলছে it is high time we, একটা আছে acted, ACTED, we acted on the matter. তারপর it is time we go to the field, it is time we go এর পাস্ট ফর্ম কি went, it is time we went, go went gone তো ওয়েন্ট হবে এখানে, কারণ আমাদের ভিটু বসবে, ভার্বের পাস্ট ফর্ম বসবে, যে it is time we went to the field. I fancy I turn আছে হইবে কি turned, TURNED, turned হবে, turn turn turned, turn pale. তা I fancy I turn pale. আমাদের লাস্টে ছিল I wish I sing a song, হবে কি I wish I sang হবে, sing SANG, sing sang SANG, I wish I sang, I wish I sang a song, sing, I wish I sang a song. তাহলে আমরা এখানে যে 4 নম্বর লেসনে আমরা এটা it is high time, it is time, it is high time, it is time, wish বা ফেন্সি থাকলে আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্সের উপরে যে পরিবর্তন হবে। এর আগে আমি একটা ভিডিও 2 নম্বর ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে পাস্ট ইনডিফিনিট টেন্সে আর কয়েকটা কিওয়ার্ড দেখিয়েছিলাম, মার্কার ওয়ার্ড দেখিয়েছিলাম যে once, yesterday, ago, long since, previous day, the day before, last night অথবা লাস্ট উইক অথবা লাস্ট মান্থ অথবা লাস্ট ইয়ার, এগুলো থাকলেও আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্স। এটা আমি আগে একটা ভিডিওতে, পূর্বের ভিডিওটায় সম্ভবত 2 নম্বর ভিডিওটা আমি দেখিয়েছিলাম যে once, yesterday, ago, long since, previous day, the day before, last night অথবা উইক অথবা মান্থ অথবা ইয়ার, অর্থাৎ last night, last week, last month অথবা লাস্ট ইয়ার থাকলেও আমাদের পাস্ট ইনডিফিনিট টেন্স অনুযায়ী পরিবর্তন হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকলে আমার ফেসবুক পেজটি আর শেয়ার করে রাখবেন এবং তাদের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন যাদের এই ভিডিওটি জানা দরকার। আর ইউটিউব চ্যানেল থেকে যদি আমার ভিডিওটি দেখে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী আমার সকল ভিডিও আপনি সবার আগে পেতে পারেন।